নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। যে হারে গরম পড়ছে, যে হারে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তাতে তার মধ্যেও এটুকু তো আশা রাখতেই পারি যে তোমরা যে যেখানে আছো নিজেদেরকে অন্তত সুস্থ রেখেছো। তো প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও যে তোমরা কেমন আছো, আর সেই সঙ্গে তোমাদের কার কোথায় কত ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেল সেটাও জানিও। এখানে কিন্তু বন্ধুরা চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে গেছে, ভাবতে পারছো কী লেভেলে গরম পড়ছে আর তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে। যাই হোক, আজকে সকালটা একদম পুরো দেখতেই পেয়েছো, একদম ঘুম থেকে উঠেই কিন্তু আজকের ভিডিও আমি শুরু করে দিয়েছি। অন্যান্য দিন অন্তত ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে পুরো রান্নাটা শুরু করা থেকেই শুরু করি, কিন্তু আজকে ভাবলাম যে ঘুম যখন ভেঙে গেছে আজকের ভিডিওটা একদম ব্রাশ করা থেকে শুরু করব রাত্রে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত। যাই হোক, দেখি কতটা কন্টিনিউ করতে পারি। তো সকালবেলায় ও বাজার থেকে মাছ নিয়ে এলো। আমি বলেছিলাম বেশি বড় মাছ যেন না নিয়ে আসে। রাত্রে তো সবজিটা কেটেই রেখেছিলাম, তোমরা দেখেইছো, রাত্রে সমস্ত সবজি কেটে কুটে রেডি করে রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম একদিকে, কেননা একসঙ্গে ওই একটা একটা করে করতে গেলে সময়টা অনেকটা লেগে যায়। আর এদিকে গ্যাসে কড়াইটাও বসিয়ে দিয়েছি, তা তেলটা গরম হলে মাছটা আগে ভেজে তুলে নেব। বন্ধুরা, যে হারে গরম পড়ছে তো আমার মনে হলো তোমাদেরকে বলা উচিত, সেজন্য বলছি। তোমরা অনেকেই হয়তো জানো, এত গরমে নিজেদেরকে সুস্থ রাখার জন্য জলটা প্রচুর পরিমাণে খেতে হবে, যতটা পারবে হালকা খাবার খাবে। আর পারলে সারাদিনে ওই নুন চিনির জল করে অন্তত তিন থেকে চার গ্লাস অন্তত খেও সারাটা দিনে। আমি প্রতিদিন এটাই খাচ্ছি। ইলেকট্রন পাউডার থাকলে তো খুব ভালো কথা, আর যদি নাও হয়, ইলেকট্রন পাউডার নাও থাকে, তো সেক্ষেত্রে তোমরা নুন চিনির জল করে করে বারবার করে খেয়ে অন্তত নিজেদেরকে সুস্থ রাখতে হবে, নিজের কাজের জন্য, নিজের পরিবারের জন্য এবং আমাদের সকলের জন্য। যাই হোক, তো অনেক অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে সবজি টবজি তো আমার কাটাই আছে, ভাতটা হয়ে গেছে। তো ভাতের ফ্যানটা ঝটপট ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবো। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে এদিকে রান্না, এদিকে ভাতটা হতে আমার বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো লাগে। চালটা আমি আগেই ভিজিয়ে রেখে দিই, মানে মোটামুটি দশ মিনিট মতো চালটা ভেজানো থাকলে ভাত হতে আর বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, এদিকে কিন্তু আমার মাছের ঝোলও প্রায় কমপ্লিট ফুটছে, এবার নামিয়ে নেব। আর ওইদিকে হাজব্যান্ড কিন্তু স্নান টান সেরে ফেলেছে, স্নান টান সেরে ও রেডি হচ্ছে। তো ওর টিফিনটা প্রতিদিন এখন দই মুড়িটাই খেয়ে যায় আখের গুড় দিয়ে।
ওকে প্রথম দিন যেদিন দিলাম ও বললো কি দই মুড়ি নাকি ও এইভাবে খায়নি কখনো। তো যাই হোক, আমি বললাম খেয়ে দেখো কেমন লাগছে। তো সেদিন যেদিন খেয়েছে প্রথম, তারপর থেকে একটাই কথা বলে কি না, এটা খেয়ে আমি খুব মানে মানে কী বলবো, সারাটা দিন খুব সুস্থ থাকি, হ্যাঁ, আমার পেটটাও ঠান্ডা থাকে। তো প্রতিদিন আমাকে এই এইটাই দেবে, প্রতিদিন আমি দই মুড়ি খেয়ে যাব। ঘরে পাতায় দই থাকে, অসুবিধা সমস্যা হয় না। প্যাকেটিং দইগুলো খাওয়া তো ঠিক নয়, ওই জন্য ঘরেই দই প্রতিদিনই প্রায় পাতি। যাই হোক, ও আসুক, এলে তখন দইটা আর গুড়টা দেবো, কেননা মুড়িটা ভিজে গেলে একদম ভালো লাগবে না খেতে। তো সেই ফাঁকে আমি ওর অফিসের লাঞ্চ বক্সটা আগে রেডি করে নিই। মাছ দেবো, তো সবজি টবজি অনেকটাই ছিল, ওই জন্য আর একটা কন্টেনারে হলো না, দুটো কন্টেনারে করে দিয়েছি। মাছ দিয়েছি আর একটা শসা ছিল সেটাও কেটে দিয়ে দিয়েছি। এই খাবার যাবে, এই খাবার খাওয়ার পরে দুপুরে খাবার টাবার খেয়ে একটু হালকা পাতলা খাবার, ও খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য খাবার দেখলে আর নিজেকে ঠিক রাখতে পারে না, মানে খেয়ে ফেলে, সে রিচ খাবার হোক আর যাই হোক না কেন। কিন্তু বাড়ির খাবারটা দিলে কি হয়, ওই বাইরের খাবারের প্রতি আর টানটা থাকে না। আর এই খাবারটা খাবে, খেয়ে কিন্তু আমাকে দুপুরে হলেও ফোন করে খাবার পরে জানাবে যে বর্ষা খেয়ে কিন্তু খুব শান্তি পেয়েছি আজকে, খাবারটা খুব ভালো লেগেছে, মানে এটুকুও জানাবে। ওর টিফিন করা হয়ে গেছে, ও বেরোবে, কিন্তু আমাকেও খেতে হবে। তো আমি ভাবলাম এই ফাঁকে চাটা করে নিই, আর কেক আনা ছিল, তো কেকটা দিয়েই আজকে টিফিনটা করব। এদিকে আমি টিফিন করতে বসবো, আর সেই মুহূর্তে রেডি হয়ে গেছে, ও আর কি বেরিয়ে যাবে। আর প্রতিদিন এখন এই গরমের সময় না টিফিন করে তারপরে আবার বারোটা সাড়ে বারোটার মধ্যে খাবার খাওয়া মানে খুব চাপের হয়ে যায় আমার কাছে। আর এত গরমে ইচ্ছেও করে না যে বেশি, মানে দুপুর বেশি হয়ে গেলে, মানে বারোটা একটা দুটো বেজে গেলে আর খেতেও ইচ্ছে করে না। ওই জন্য আমি মানে চেষ্টা করি যে হালকা কিছু সকালে খেয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব স্নান টান করে খাবারটা খেয়ে নেওয়া। যাই হোক, ও তো অফিসে বেরিয়ে গেল, আমার কিন্তু চা কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে সেই ফাঁকে এসে আমি কিন্তু বাসন টাসন ধুয়ে ওভেন টোভেন পরিষ্কার করে দেখতেই পেলে একদম পুরো রেডি করে নিয়েছি, সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। আর তারপরে চলে এসেছি ঘরটার পরিষ্কার করার জন্য। এটা করে আমি একদম চলে যাব কিন্তু স্নানে। যাই হোক, এবার স্নানও কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। জামা কাপড়গুলো মেলবো আর তারপরে ঠাকুর পুজো দিতে চলে যাব। মানে এটা না দেওয়া পর্যন্ত আমারও ঠিক সারাটা দিনে শান্তি আসে না। মানে যত তাড়াতাড়ি আমি কাজগুলো কমপ্লিট করে পুজোটা দিতে পারবো, আমার মনে হয় যে আমার মানে একটা বেলার কাজ মানে আমার কমপ্লিট হয়ে গেল। মানে পুজোটা মানে কাজের মধ্যে নয়, কিন্তু পুজোটা যতক্ষণ না দিই ততক্ষণ পর্যন্ত আমার নিজের ভালো লাগে না। আমার মনে হয় যে কিছু একটা সংসারের সবথেকে একটা ভালো মানে গুরুত্বপূর্ণ কিছু কা জিনিস সেটা আমার বাকি থেকে গেল, এটাই মনে হয় আমার। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো চুল টুল এত ভেজা, আর গরমে না চুল ছেড়ে থাকা যাচ্ছে না চুল বেঁধে থাকা যাচ্ছে, মানে বড় চুল হলে যে কী যে জ্বালা, হ্যাঁ মানে একমাত্র যাদের আছে তারাই একমাত্র বোঝে। যাই হোক, হয়ে গেছে। আর এবার আমি চলে এসেছি খাবার নিয়ে। তো দুপুরে দেখতেই পাচ্ছ, সকালে দেখলে মাছের ঝোল করেছিলাম, আর এদিকে দইয়ের রায়তা বানিয়ে নিয়েছিলাম। টক দইটা খেতে ভীষণ ভালো লাগে, সত্যি ভীষণ ভালো লাগে। আর বাটনা ছাড়া মাছের ঝোলটা খেয়ে সারাটা দিন সত্যি এত মানে মানে কি বলবো, খুব তৃপ্তি করে খায় খাবারটা। আর খাওয়ার পরে মনেই হয় না যে অ্যাসিডিটি হতে পারে বা খাবার হজম হয়নি, এরকম কোনো সমস্যা হয় না। তো দুপুরে খুব মানে শান্তি করে খাবারটা খেলাম। আর লাস্টে তো এই দইয়ের রায়তা, মানে এটা যে কি ভালো লাগে, আর ঘরে পাতা টক দই হলে তো তার স্বাদ সত্যিই দ্বিগুণ হয়ে যায়। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে আমার বাকি কাজগুলো করতে হবে, মানে টেবিল টেবিলগুলো মোছা টোছা। প্রতিদিন এই টেবিলে আমি টেবিল ক্লথটা নেওয়া হয়নি, তো ভাবছি পরে একদিনকে সময় করে বেরিয়ে একটা টেবিল ক্লথ নিয়ে নেব। এত ধুলো পরে দেখে বোঝা যায়, ওই জন্য প্রতিদিন আমাকে পুরো টেবিলটাকেই মুছতে হয়। তো খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধুয়ে সব কাজ কমপ্লিট করে রেস্ট নিতে চলে এসেছি। আর বিকেলে ঘুম থেকে উঠে হঠাৎ জানলার দিকে চোখ যেতেই আমি ভাবছি লাল হয়ে ওটা কি, এত লাল কি? তো বাইরে বেরোতেই দেখি আচ্ছা উনি সারাদিন আমাদেরকে জ্বালিয়ে এখন উনি অস্ত যাচ্ছেন। হ্যাঁ, এক এক সময় মনে হয় যে মাঝে মধ্যে একবার বজরংবলীকে বলি যে তুমি যদি পারো তাহলে আরও একবার গিলে ফেলো তো, অন্তত হ্যাঁ একটু শান্তি, একটু অন্তত শান্তি আমরা পাই। হ্যাঁ, এত দিন দিন হারে মানে ওনার মানে কি বলবো রাগ জেদ বেড়ে চলেছে, মানে তেজ বেড়ে চলেছে, যেটা নেওয়া সম্ভব হচ্ছে না আমাদের। সন্ধ্যা হতেই তারপরে চা নিয়ে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। মানে আজকে কি বলবো ইচ্ছে করলো যে সন্ধ্যা দেওয়ার আগেই চাটা খাই, চাটা খাওয়ার পরে তারপরে তখন বাকি কাজগুলো করব। তো ওই জন্য একদম পুরো চা আর বিস্কুট, পছন্দের বিস্কুট, হ্যাঁ ক্রিম দেওয়া বিস্কুট, সেটা নিয়েই বসে পড়েছি। চাটা খেয়ে তারপরে সন্ধ্যা দিতে যাব। আর তারপরে রাত্রের খাবার করতে হবে। তো কি করব এখনও কিচ্ছু ঠিক করিনি। গরমে ঘরের বাইরেটাতে বেরোতে ইচ্ছে করছে না, রান্নাঘরের দিকে তো যেতেই ইচ্ছে করছে না। যাই হোক, চাটা খাওয়া হয়ে গেলে চলে গেছি সন্ধ্যা দিতে। দুপুরে সব বাসনগুলো ধুয়েছিলাম, দুপুরে না সকালেও ছিল দুপুরেও ছিল, তো সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে যেখানকার জিনিস সেখানে রাখলাম। আর তারপরে এবার বসে গেছি সবজি কাটতে। সবজি কাটতে বলতে এই জন্যই সবজি কাটতে বসা। অফিস থেকে হঠাৎ করে ফোন করলো, ফোন করে বলে মানে কদিন থেকে খুব হালকা খাবারই খাচ্ছে, পাতলা মাছের ঝোল মানে এইগুলোই খাওয়া হচ্ছে সবজি টবজি দিয়ে। তো বললো খুব চিকেন খেতে ইচ্ছে করছে, হ্যাঁ ভীষণ ইচ্ছে করছে, আমাকে মানে নিজের ইচ্ছে করছে সেটা আমার ওপর দিয়ে চাপানো আর কি। হুম, তো আমাকে বলছে যে তোমারও বোধহয় ইচ্ছে করছে, তো তাহলে কি নিয়ে যাব যদি তুমি পারো, মানে আমি জানি খাবার ব্যাপারে হয়তো না বলবো না, ওই জন্য এরকমভাবে বলে যায়। তো আমি বললাম ঠিক আছে নিয়ে এসো। তো আমাকে বললো যে না তুমি নেমে তুমি এসো একসঙ্গে তাহলে নিয়ে বাড়ি ঢুকবো। যাই হোক, সেই জন্য পেঁয়াজ টেয়াজ কাটতে বসলাম। পেঁয়াজ কাটতে বসে সত্যি আমাকে কাঁদিয়েই ছাড়লো গো। হ্যাঁ, এত ঝাঁঝ পেঁয়াজের, মানে কী আর বলবো। যাই হোক, সবজি টবজি সমস্ত কেটে কুটে রেডি করে রাখলাম। তারপরে আবার নিজে রেডি হলাম ঝটপট। আর এই গরমে চুল নিয়ে কী আর করবো, হ্যাঁ ওই জন্য তুলে আমি ওই যখনই বাইরে বেরোই তখনই ওই চুলটাকে একদম পুরো মানে কি বলবো তুলে ওপর একটা ক্ল্যাচার দিয়ে আটকে নিয়ে বেরিয়ে যায়। এত গরমে জানি না অনেকে চুল ছেড়ে ঘুরছে, মানে কীভাবে যে এই গরমে চুল ছেড়ে ঘোরে, আমি আমার তো দেখেই গরম লেগে যায়। হ্যাঁ, আমি তো বাড়িতেও একটা টাইমও চুল ছেড়ে আমি থাকতে পারি না, মানে আমার এমনিতেই প্রচণ্ড গরম লাগে, হুম সেই জন্য একদমই চুল ছেড়ে থাকতে পারি না। তো যাই হোক, রেডি মোটামুটি আমি কমপ্লিট হয়ে গেছি, রেডি হওয়া আমার প্রায় হয়েই গেছে। একটু পারফিউমটা লাগিয়ে নিই, নাহলে তো পাশে কেউ দাঁড়াতেও পারবে না ভাবো, হ্যাঁ এই গরমে। যাই হোক, একদম পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমাকে ফোন করছে, আমাকে যেখানে যেতে বলেছিল আমি সেখানে সেই নাগের বাজারের ওখানে চলে গেছিলাম। তা এখন আমাকে ফোন করে বলছে যে সে নাকি এখনও মানে অফিস থেকে বেরিয়েছে কিন্তু এখনও সে অটো পায়নি। হ্যাঁ, মানে ভাবো কি একবার কী অবস্থা, আমাকে কতক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তো অবশেষে সেই অপেক্ষার বাঁধ ভাঙলো, মানে উনি এসে পৌঁছলেন। তারপরে দুজন মিলে একসঙ্গে মাংস টাংস নিয়ে চিকেন টিকেন নিয়ে বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকে বাড়িতে থেকে মানে সবই তো রেডি করে রেখেই গেছিলাম, ওই জন্য আর কোনো ঝামেলা ছিল না। এসে চেঞ্জ করেই একদম রান্নাটা বসিয়ে দিয়েছি। চিকেনটাকে ধুয়ে নিয়েছি, চিকেনটা ধুয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রাত্রে ভাবছি আজকে আর রুটি করব না, ওরও গরমে বলছে রুটি খেতে ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম ভাত বসিয়ে দিই। হুম, ভাত আর তার সঙ্গে একদম পাতলা চিকেনের ঝোল। আর হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু জলটাও খেতে হবে, ভীষণ জল টান পাচ্ছে, মানে শুধু মনে হচ্ছে জল খেয়েই যায় খেয়ে যায়। হ্যাঁ, যাই হোক, জল টল তো খাওয়া হলো, তার মধ্যে কিন্তু আমার রান্নাটাও চলছে। আর রান্নাটা করে না আর কিছু করবো না। আর মাছ টাছ থেকে গেছে, তো যদি মাছটা যেটা থেকে গেছে ওটা আগামী দিনকে হয়ে যাবে। তো রাত্রে আর বেশি কিছু ইচ্ছেও করে না। হ্যাঁ, আর যদি চিকেন থাকে তাহলে চিকেন মানে কি বলবো মাংসের ঝোল ভাত, হ্যাঁ এর থেকে আর কি হতে পারে ভালো খাবার। যাই হোক, রাত্রে একদম পুরো খাবার নিয়ে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। হুম, তো বেশিক্ষণ এইভাবে চিকেন লেগ পিস নিয়ে সামনেখানে বসে থাকা আমার পক্ষে তো সম্ভব না, তাই বন্ধুরা আমি তো খাওয়া স্টার্ট করে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। আর তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।